নূহ আলাইহিসসালামের পুত্র কেনআন তখন নৌকার নিকটেই দণ্ডায়মান ছিল। নূহ আলাইহিসসালাম তাকে ঈমানদার বলেই জানতেন, এজন্য বলেছেন, বৎস, আমাদের সঙ্গে নৌকায় আরোহণ করো। ছেলেটি আসলে মুনাফিকি করত। নূহ আলাইহিসসালাম রজব মাসের 10 তারিখে নৌকায় আরোহণ করেন। 6 মাস কাল সারা বিশ্ব পরিভ্রমণ করে মহরম মাসের 10 তারিখ আশুরার দিন তার নৌকা সিরিয়া অথবা মুসুলের অন্তর্গত জুদি পাহাড়ের চূড়ায় মৃত্তিকা সংলগ্ন হয়। এতে বোঝা যায় প্লাবনের পানি পর্বত চূড়া অতিক্রম করেছিল। হে আল্লাহ পাক, আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন। আল্লাহু আকবার।